এটা ভারতবর্ষের মধ্যে একটা শান্তি শৃঙ্খলাভাবে চলে ভারতবর্ষটা। এবং আঠারোতে আমাদের সরকার আইছে, বিজেপি সরকার ত্রিপুরাতে, আমাদের বিপ্লবদার নেতৃত্বে এবং আমরা মানিক শাহর নেতৃত্বে, উনার নেতৃত্বে আমরা রাজ্যটাও ভালো পরিচালনা হওয়ার। কিন্তু কিছু কিছু ব্যক্তি দেখতাছি বিএমএস এর নাম নিয়া মারধর করে, কিছু মানে মানুষের সাথে খুব বাজে ব্যবহার করে, বাজে আচরণ, মানুষের যেখানে পায় এখানে পিটাপিটি করে বিএমএস এর নাম নিয়া। এই বা এই যে ঘটনাগুলো করে, এই পার্টির বদনাম, এই আমাদের যে রাজ্যটা এত সুন্দরভাবে পরিচালনা হওয়ার, তারপরে কিন্তু এই তারার কারণে আজকে এই আমাদের বিজেপি ভারতীয় জনতা পার্টির বদনাম হওয়ার। এটা কিন্তু খুব বাজে, এটা নিন্দনীয় বিষয়। যারা যারা বিএমএস করে, যারা যারা এই যে কিছু কিছু লোক আছে সিপিএম কংগ্রেস থেকে আইয়া আজকে এই পার্টিটারে বদনাম করে, এটা যাতে হয় না, এটাই আমার মানে অনুরোধ যারা উপর লেভেলের যারা নেতৃত্বরা আছেন, ওইটা এই বিষয়টা একটু দেখার লাগিয়া। আর এখানে আমাদের এমএলএ সাহেব আইছেন আজকে, এখানে আইয়া তাইনেও তাইনের লগে কথা হয়েছে এবং আমাদের মন্ডল প্রেসিডেন্ট সুদীপ দা, জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ নাথ, কনক কাজল দা, তাদের সাথে কথা হয়েছে। কথা কইয়া যেন এই ঘটনা হয়েছে, তারা কইছে যে ঠিক আছে দেখো এটা কিতা হয়, যেমনি যেটা এটা সমাধান করো। কিন্তু আজকে যেন তারার নেতৃত্বে এই বাগবাসা বিধানসভাটা খুব সুন্দরভাবে পরিচালনা হওয়ার, আমরা মন্ডল প্রেসিডেন্ট, এরপরে আমাদের এমএলএ সাহেব, জেনারেল সেক্রেটারি, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কাজল দা, খুব সুন্দরভাবে আমরা যেন সংগঠনটা খুব সুন্দরভাবে চলে। কিন্তু তারা যে এত বড় একটা মানে ঘটনা করলো একটা বিধানসভার ভিতরে আইয়া, আজকে বাগবাসা বিধানসভা যদি আমাদের যদি কোনো দোষ হইয়া থাকে, তাহলে তো তারা বাগবাসা এখানে প্রধান মেম্বার আছে, তারা একটু যোগাযোগ করতো, বা মন্ডলের যারা নেতৃত্ব আছে তারা একটু যোগাযোগ করিয়া আইতো। কালকে হুট করে তারা গাড়ি নিয়ে আইলো মাইরধর করতো করিয়া। এই বিষয়গুলো আজকে যাই হোক আমাদের এটা সমস্যার সমাধান হয়েছে। ওখানে গাড়ি যেটা আটকাই রাখছে, আমরা এমএলএ সাহেব কইছেন এটা নিয়ে আইব, দিয়া দিব গাড়িটা। টাকা পয়সা বিষয়টা আমরা যেটা আছে, যেহেতু আমরা এখানে ঘরের ফ্যামিলির ব্যাপার, আমরা বইয়ে এটা সমাধান হইব, এটাই কথা।